আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে রসমালাই বানিয়ে দেখাবো। সুজি দিয়ে বানানো এই রসমালাইটা এতটাই মজার হয়েছে যা না খেলে কখনোই বুঝবেন না। তো চলুন দেরি না করে দেখা যাক সুজি দিয়ে আমি কিভাবে রসমালাই বানাই। আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি ক্যারামেল বানানোর জন্য তিন চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি চিনিটাকে নেড়ে চেড়ে ক্যারামেল বানিয়ে নেব। যতক্ষণ না ক্যারামেল কালার আসবে ততক্ষণ আমি চিনিটাকে নেড়ে যাব আস্তে আস্তে। আর এই সময় চুলার হিটটা একদম কমিয়ে রাখতে হবে। চিনিটা নাড়তে নাড়তে কালার চলে এসেছে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও একটু কালার বানিয়ে নেব। এখন এই কাপের দেড় কাপ মতো জ্বালিয়ে নেওয়া গরুর দুধ ঢেলে দিচ্ছি। এখন আমি ক্যারামেলের সাথে দুধটা ভালোভাবে মিক্স করে নেব। দুধটা আমি আরও কিছুক্ষণ একটু জ্বালিয়ে নেব। দুইটা থেতো করা এলাচ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি যতটুকু মিষ্টি করব সেই অনুযায়ী চিনি। চিনিটা দুধের সঙ্গে এখন ভালোভাবে মিক্স করে নেব। মিষ্টিটা বাড়ানোর জন্য আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো যাই হোক, আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। দুধটা পাঁচ মিনিট মতো জ্বালিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এই কাপের এক কাপের একটু কম সুজি। সুজিটা মিষ্টি করার জন্য আমি এখানে পরিমাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি সুজিটাকে দুই মিনিট মতো ভেজে নেব, তবে বেশি পোড়া পোড়া ভাজবো না, সামান্য একটু কালার করে ভেজে নেব। দুই মিনিট ভাজার পরে এখন আমি একটু একটু করে দুধ দিয়ে সুজিটা নেড়ে চেড়ে নেব। সুজিটা একদম নরম করে ফেলতে হবে না, নরমের থেকে একটু শক্ত রাখতে হবে।
এখন পুরো দুধটা ঢেলে আমি নেড়ে চেড়ে নেব। এখানে সুজির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে আর দুধের পরিমাণটা একটু কম হয়ে গেছে। চেষ্টা করবেন সুজিটা একটু নরম রাখার। এখন আমি সুজিটা নামিয়ে নেব। এখন আমি সুজিটা হাত দিয়ে রসমালাইয়ের মতো গোল করে নেব। তো এভাবে ভালোভাবে গোল করে নিতে হবে। তো এভাবে আমি একটা একটা করে সব গোল করে নেব। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে গোল করে নিয়েছি। এখন আর একটা আমি এভাবে গোল করে নেব। তো সবগুলো আমি এভাবে গোল করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা ভালোভাবে তেপে নেব। এখন এগুলো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। এখন আমি এগুলোকে এক পাশে একটু কালার করে ভেজে নেব। এক পাশ কালার করে ভেজে নিয়েছি। এখন আমি আর এক পাশ কালার করে ভেজে নেব। সবগুলো এভাবে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব, তবে বেশি পোড়া পোড়া ভাজা যাবে না। এখন আমি দুধের মধ্যে গরম গরম সুজির এই রসমালাইটা দিয়ে দিলাম।
তো দেখতেই পাচ্ছেন সুজির এই রসমালাইটা দুধের মধ্যে কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, কয়েকটা কিশমিশ। কয়েক মিনিট পরে এখন আমি একটা ছোট প্লেটে উঠিয়ে নিচ্ছি। সুজির এই রসমালাইটা আসলে অনেক দারুণ হয়েছিল খেতে, আপনারা ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। তো গাইজ, সুজির এই রসমালাইটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।